কেমন জাল জাল টাইপের হয়ে গেছে। ফোন দে, চলে যা। বাবা বলবে চলে যা।
হ্যাঁ, চলে যাচ্ছি। দেখে না, বেরো।
দরজা দিয়ে চলে যা।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর লাইভে আসলাম। হ্যালো, কেমন আছো বলো? অনেক দিন পর লাইভে আসলাম, লাইভে এসে পর জয়েন্ট হয়ে যাও। হ্যালো, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, যারা যারা জয়েন্ট হওনি এখনো লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ও বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? আমার গলা কি তোমরা সবাই শুনতে পাচ্ছ? একটু ঠান্ডা লেগেছে। তোমরা সবাই কেমন আছো বলো?
ও বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজারহাট নিউ টাউন বলে কোনো জায়গার নাম শুনেছো? আমার বাড়ি Rajarhat New Town, Rajarhat New Town. হ্যাঁ, রাজারহাট নিউ টাউন বলে কোনো জায়গার নাম শুনেছো? ওখানে আমার বাড়ি। তুমি কোথা থেকে বলছো, কোথা থেকে লাইভ দেখছো একটু বলো না গো। হ্যালো, আমি বলেছি শুনতে পেয়েছো? বৌদি তুমি টিফিন করেছো? হ্যাঁ গো, টিফিন করেছি, মানে টিফিন করিনি, ওই মানে কি বলবো, একটু চা খেয়েছি। তুমি খেয়েছো? সন্ধেবেলা টিফিন করেছো? তুমি সন্ধ্যাবেলা টিফিন করেছো? আমি একটু চা খেয়েছি। তুমি খেয়েছো? বৌদি তুমি টিফিন করে, হ্যাঁ, তুমি কি খেয়েছো? তুমি খেয়েছো বলো। হ্যালো, বলো বলো বলো। গল্প করার জন্য তো এসছি, অনেকদিন পর লাইভে আসলাম। একটু আসো, গল্প করি, একটু সময় দাও। বৌদি তোমাকে দেখতে খুব সুন্দর। Thank you সুন্দর বলার জন্য। তুমিও খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, বেশ ভালো লাগছে। তোমার কমেন্টটা সত্যিই ভালো লাগছে, খুব সুন্দর করে কমেন্ট করছো তুমি। বাংলা বাংলা লেখা, গোটা গোটা অক্ষরে, বেশ ভালো লাগছে। সত্যি আমি সুন্দর? ভগবান তোমার ভালো করুক সুন্দর বলার জন্য। আমাকে তো আজ পর্যন্ত কেউ সুন্দর বলেনি, তুমি বললে। বলো, তোমার কমেন্টটা পড়তে খুব ভালো লাগছে, বলো। তুমি কোথা দেখছো একটু বলো। আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু বললে ভালো হতো। হ্যালো, হ্যালো, আমার বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, সব কি ব্যাপার চুপচাপ হয়ে গেলে? কথা বলো, কমেন্ট করো। আমার আংটি মনে পড়লো দেখে, এইটা মনে পড়লো বৌদি, তোমার আংটি খুব সুন্দর। এটা সোনা নয় গো, এটা একটা পাথরের আংটি। দেখো, এ দেখো, দেখেছো? এটা পাথরের আংটি, দেখো, এই দেখো, দেখেছো? এটা সোনা নয়, এটা এমনি মানে তাঁবা দিয়ে পাথর দিয়ে বানানো। তাও বলেছে সুন্দর, তাতেই ভালো, তাতেই ভালো লাগছে। বৌদি কি করছো? এই যে তোমার সাথে গল্প করছি, তোমার সাথে গল্প করছি, তোমরা কমেন্ট করছো, কমেন্টগুলো আমি রিপ্লাই দিচ্ছি। তোমরা কমেন্ট করছো, আমি রিপ্লাই দিচ্ছি। কমেন্ট করো, রিপ্লাই দেবো। এরকম সুন্দর সুন্দর কমেন্ট যদি কেউ করে না, বেশ ভালো লাগে পড়তে। কিন্তু তুমি কোথা থেকে লাইভ দেখছো আমাকে বললে না। তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? তুমি কোথা থেকে লাইভ দেখছো একটু বললে ভালো হতো।
বলো বলো বলো, কমেন্ট করো, কমেন্ট করো। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, যারা যারা জয়েন্ট হওনি এখনও লাইভে জয়েন্ট হয়ে যাও। বৌদি প্লিজ কথা বলো। কথা তো বলছি, আমি তো কথা বলছি, তুমি কমেন্ট করো, তারপর তুমি রিপ্লাইটা দেবো। আমি তো তোমার সাথে কথা বলছি। বৌদি প্লিজ কথা বলো, কথা তো বলছি, তুমি কিছু বলো। তুমি যদি কিছু না বলো তাহলে আমি কি একলা একা বকবক করবো? তুমি কমেন্ট করো, তারপর তো আমি কথা বলবো। কমেন্ট করো। তুমি যদি কমেন্ট না করো তো কথাটা বলবো কী করে? তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো? এপার বাংলা না ওপার বাংলা? কথা কিন্তু আমি বলছি, তুমি বলো। বৌদি প্লিজ, কথা বলছি তো, এই তো কথা বলছি। বৌদি কথা বলো, বৌদি কথা বলো করেই যাচ্ছে। আমি তো কথা বলছি, তুমি বলো কোথা থেকে লাইভটা দেখছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো বলো, আমি একটু শুনতে চাই, ঠিক আছে? তুমি ছেলে বলছো না মেয়ে বলছো আমি কিছুই বুঝতে পারছি না, শুধু কমেন্টটাই দেখছি। তুমি কমেন্ট করা বন্ধ করে দিলে আমি কি একা একা বক বক করবো? কমেন্ট করবে তারপর তো আমি বক বক করবো। বলো।
যারা যারা লাইভে জয়েন্ট হওনি, লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বৌদি, আমার বাড়ি মেদিনীপুর। এতক্ষণ পরে বললে তোমার বাড়ি মেদিনীপুর? আমি কখন থেকে বলছি তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, তুমি কতক্ষণ পরে বলছো মেদিনীপুর? কেন মেদিনীপুর বলতে কি তোমার লজ্জা পাচ্ছে? মেদিনীপুর, মেদিনীপুর তো ভালো জায়গা, খারাপ তো নয়। ঝপঝপ কমেন্ট করো।
আর বলো না, অনেক বলেছো। বৌদি তোমাকে দেখতে খুব মিষ্টি, তোমাকে দেখতে খুব সুন্দর, ওই ভেবে বলো না, ওই ভেবে বলো না, ঠিক আছে? আমার থেকে আরও অনেক বেটার বেটার বৌদি আছে, আমি তো সামান্য, তাই না? কী সব বলছো তুমি বৌদি, তোমার চেহারা খুব সুন্দর, এইসবই ভালো লাগছে, আর কিছুই ভালো লাগে না। বৌদি তোমার চেহারা খুব সুন্দর, কি এমন চেহারা দেখতে সুন্দর? তাই? হ্যাঁ এটা ঠিক, পাতলা ফিগার। চোখটা বলো, নাকটা বলো, চোখটা বলো, নাকটা বলো, এইগুলো বললে না? নাক বলো, চোখ বলো, চোখটা কেমন লাগছে, নাকটা কেমন লাগছে বলো। আমি তো তাকাতেই পারছি না, চশমা পরতে ইচ্ছা করছে এবার আমার। কেউ কিন্তু নেই, তুমি আমাকে একলাই কমেন্ট করছো। আর খানিকক্ষণ কমেন্ট করো, কেননা বেশিক্ষণ বসতে পারবো না।
সাপোর্ট করেছো? সাপোর্ট করো, প্রত্যেক দিন এরকম সময়তেই লাইভ করব, চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, রেখে দিই।